হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। তো আজকে চলে এসেছি রাত্রে সারপ্রাইজটা তো দেখলেই, তারপরে মা ডেকেছিল বাড়িতে, তো মা চলে এসেছে আমাদের বাড়িতে। সকালবেলা ও আমাকে দিয়ে গেছে, তো দুপুরবেলাও থাকতে পারলো না, কিন্তু সন্ধ্যাবেলাও চলে আসবে। তো দুপুরবেলা মা কিছু আয়োজন করেছে, কি খাবার করেছে কি না করেছে সেটা তোমাদের দেখাচ্ছি, চলো।
তো বন্ধুরা আমি ছিলাম না, তো আমি পরে সন্ধেবেলা এসেছি। তো সন্ধ্যাবেলা এসে আমি নিয়ে নিয়েছি গরম গরম কফি, আর আমি খাচ্ছি এই যে গরম গরম কফি, আর ম্যাডামরা খাচ্ছে এই যে ফুচকা সন্ধেবেলা। রাত্রিবেলায় আমাদের খাবার এই যে
পরোটা, মাংস, স্যালাড,
মাংস, স্যালাড, আর এই হলো পরোটা,
সাথে আছে পায়েস,
সাথে আছে পায়েস, চাটনি। এগুলোও দেখাবো একটু পরে, দেখতে থাকুন। তো আমাদের মেনুতে কী কী ছিল আপনারা দেখতেই পাচ্ছেন, পরোটা, মাংস, স্যালাড, চাটনি এবং পায়েস। এই মেনুগুলো আমাদের ছিল রাত্রিবেলা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা like, comment, share and subscribe করতে ভুলে যাবেন না। Good night.